লিঙ্গরাজ কি জয়, অনন্ত বাসুদেব কি জয়।
আমরা ভুবনেশ্বরে এসে উপস্থিত হয়েছি। ভুবনেশ্বরের মধ্যে আমরা লিঙ্গরাজ দর্শন করব, অনন্ত বাসুদেব দর্শন করব, আর তারপরে আমরা বিন্দু সরোবরে আচমন করব। এই যে অনন্ত বাসুদেব, এই অনন্ত বাসুদেবের এখানে আগে রান্না হয়, রান্না হয়ে ওখানে ভোগ হবে, ভোগ হওয়ার পরে সেই প্রসাদ যাবে লিঙ্গরাজে গিয়ে ভোগ লাগবে। এই জন্য ওই লিঙ্গরাজের ভোগের প্রসাদ খাওয়া যায়। শিবলিঙ্গের প্রসাদ খাওয়া তো নিষেধ, কিন্তু এই শিবলিঙ্গের প্রসাদ আপনারা খেতে পারবেন। লিঙ্গরাজ দর্শন করে ওইদিকে বেরিয়ে যাবো অনন্ত বাসুদেবের, ওই রাস্তায় বেরিয়ে যাবো না।
তাহলে আগে লিঙ্গরাজে ঢুকবো,
চলো ওই রাস্তায় বেরিয়ে চলে যাবো, বুঝেছো? তাহলে ওটা কাছাকাছি হয়ে যাবে। হাত ধুয়ে চলে এসেছি। হ্যাঁ,
ফোন সব বের করো, ফোন বের করো, আমার কাছে দাও, ফোন জমা করতে হবে। ফোন ভিতরে তো চালু নেই নাকি? অনেক।
ভূবনেশ্বর লিঙ্গরাজ দর্শন করার জন্য এসেছি। এই দেখতে পাচ্ছেন, এটা হলো ভূবনেশ্বর লিঙ্গরাজ। এখানে সমস্ত ভক্তগণ নিয়ে এসেছি। লিঙ্গরাজ, অনন্ত বাসুদেব এবং বিন্দু সরোবর আমরা দর্শন করব। এখন এই যে ভুবনেশ্বরের লিঙ্গরাজ, এটাকে বলা হয় হরিহর ক্ষেত্র। এখানে স্বয়ং মহাপ্রভু পর্যন্ত এসে নৃত্য করেছেন, এখানে স্নান করেছেন, এখানে পুজো দিয়েছেন, হরি গুণগান কীর্তন করেছেন। মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করার পর পুরীর রাস্তা দিয়ে যখন রওনা হয়েছেন, রাস্তার আশেপাশে যত শিবলিঙ্গ ছিল, শিব মন্দির ছিল, সবই দর্শন করেছেন, স্পর্শন করেছেন এবং সেখানে কীর্তন করেছেন। ঠিক তেমনিভাবে এই লিঙ্গরাজ, পুরী লিঙ্গরাজ এখানে হরিহর অবস্থান করতেছেন। এই জন্য এখানে সব বৈষ্ণবরা গমন করিয়া থাকেন।
আমরা জানি যে শ্রীকৃষ্ণ যখন দ্বারকালীলা করছিলেন তখন কাশী রাজা তিনি কি করেছিলেন, পুরুষ দেশের রাজা পন্ডুকের সঙ্গে একত্রিত হয়ে তিনি গিয়েছিলেন যুদ্ধ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ কাশী রাজাকে বধ করেছিলেন। কাশী রাজার পুত্র শ্রীকৃষ্ণকে বধ করে প্রতিশোধ নেওয়ার জন্য তিনি একটি বিশাল যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞ থেকে কৃত্তা অনল উৎপন্ন হয়েছিল। কৃত্তা অনলকে বলেছিলেন যে যাও তুমি গিয়ে দ্বারকা ধ্বংস করো। কিন্তু সেখানে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র এসে উপস্থিত হয়ে গেল। আর সুদর্শন চক্র তখন কৃত্তা অনলকে ধ্বংস করতে গেল। কৃত্তা অনল তখন সুদর্শন চক্রের শরণাপন্ন হলেন। তখন বললেন, যাও তুমি গিয়ে সম্পূর্ণ কাশী দগ্ধ করে দাও। সেই সময় কৃত্তা অনল ফিরে আসলো এবং কাশী দগ্ধ করল। কাশী দগ্ধ করার পরে মহাদেব চিন্তা করলেন, তাহলে আমি যাব কোথায়? তাই মহাদেব তখন একেম্বর স্থানে চলে আসলেন। অর্থাৎ এই ভূবনেশ্বর আগে আম গাছের বাগানে পরিপূর্ণ ছিল, আর আম গাছের বাগানের মধ্যে পরিপূর্ণ এই স্থানের মধ্যে এসে আশ্রয় নিয়েছিলেন আম বাগানের মধ্যে, এই জন্য একেম্বর বলা হয় স্থান। সেই একেম্বর বন বা একেম্বর স্থানে নিয়েছিলেন আম গাছের নিচে। পরবর্তী সময়ে এই মন্দিরগুলা হয়েছে। এখানেও দেখো 108টি শিবলিঙ্গ আছে এবং বিভিন্ন এক এক মন্দিরে এক এক প্রকার শিবলিঙ্গ দেওয়া আছে। এই স্থানেও ভগবানের ভোগ হয় এবং প্রসাদ বিক্রি হয়। পুরীর জগন্নাথে যেভাবে প্রসাদ বিক্রি হয়, এখানেও সেইভাবে প্রসাদ বিক্রি হয়। এই স্থানেও ভক্তরা প্রসাদ গ্রহণ করতে পারেন, এতে কোনো অসুবিধা হয় না। যেহেতু অনন্ত বাসুদেবের ভোগ লাগানোর পর সেটা শিব মহাদেবের ভোগ লাগানো হয়। আর যেখানে মহাদেবের শিবলিঙ্গ আছে ওটা দেখবেন হরিহর স্থান নামে পরিচিত। সেখানে শালগ্রাম শিলা আছেন এবং শালগ্রাম শিলা থেকে শিবলিঙ্গ সেখানে প্রকট হয়েছিলেন, এই কথা জানা যায়। সুতরাং এই হলো আমাদের এই হরিহর ক্ষেত্র, একেম্বর বন আর লিঙ্গরাজের কথা। তাহলে লিঙ্গরাজের প্রতিটি মন্দিরের ভিতরেই পৃথক পৃথকভাবে মহাদেব অবস্থান করতেছেন। এক এক মহাদেবের এক একভাবে নাম দেওয়া আছে। আপনারা গেলে পরে দর্শন পারতে পারবেন। একটা না দুটা নয়, 108টাই আছে। তাই আমরা এই লিঙ্গরাজ সমস্ত ভ্রমণ করেছি, ভ্রমণ করে করে দর্শন করেছি এবং ঘুরে ঘুরে সব কিছু দেখেছি। হ্যাঁ, আপনাদেরকেও বলতেছি আপনারাও যাবেন। এটি অতি সুন্দর বৈষ্ণব স্থান, কারণ এটা হলো বৈষ্ণব স্থান নামে পরিচিত। যেহেতু লিঙ্গরাজ এখানে বৈষ্ণব, পরম বৈষ্ণব মহাদেব। বলো দেবাদিদেব মহাদেব কি জয়, পরম বৈষ্ণব মহাদেব কি জয়, জয় শ্রীরাম।